আজ গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে শহর জুড়ে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে। পৌর পার্ক এলাকায় সমাবেশ শেষ করে ফেরার পথে কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে হামলা, পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং সর্বশেষ পুরো জেলায় ১৪৪ ধারা জারি। বুধবার দুপুর ১টা থেকে এনসিপির সমাবেশ শুরু হলে কিছুক্ষণ পরই মঞ্চের সামনে ও আশেপাশে আক্রমণ চালায় আওয়ামীলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা, এমন অভিযোগ করে এনসিপি। মঞ্চ ভাঙচুর, ব্যানার ছিঁড়ে ফেলা, সাউন্ড সিস্টেম ও চেয়ার ভাঙার ঘটনা ঘটে। পুলিশ এবং সমাবেশে উপস্থিতি এনসিপির নেতাকর্মীরা দ্রুত আদালত চত্বরে ঢুকে আশ্রয় নেন। এরপর ফেরার পথে লঞ্চঘাট এলাকায় এনসিপির নেতাদের গাড়িবহরে আবারও হামলা হয়। কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, আওয়ামীলীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা রাস্তায় ইটপাটকেল ছুড়ছে, গাড়ি ভাঙচুর করছে এবং পুলিশ ও সেনাবাহিনী পুরোপুরি নিষ্ক্রিয় ছিল। সংঘর্ষ ছড়িয়ে পড়লে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিতে টিয়ারশেল ও ফাঁকা গুলি ছোড়ে। পুলিশ র্যাবের পাহারায় এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর শহর থেকে বের করতে চাইলেও ব্যাপক হামলার মুখে তাদের আবারও শহরে ফিরিয়ে আনা হয়। শেষ পর্যন্ত জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এনসিপি নেতাদের নিরাপত্তা দেওয়া হয়। এই হামলার প্রতিবাদে ঢাকায় মশাল মিছিলের ডাক দিয়েছে এনসিপি, আর ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের আহ্বান দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে প্রতিবাদী অবস্থান নিতে। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান দুপুরের পরপরই জেলার সকল জনসমাগমস্থলে ১৪৪ ধারা জারি করেছেন। এখন থেকে এক জায়গায় ৫ জনের বেশি জড়ো হওয়া নিষিদ্ধ। শহর জুড়ে চলছে পুলিশের অতিরিক্ত টহল, সেনাবাহিনীর মোতায়েন এবং থমথমে পরিস্থিতি। গোপালগঞ্জে এখনও উত্তেজনা বিরাজ করছে। এনসিপি নেতারা নিরাপত্তাজনিত কারণে সার্কিট হাউস বা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান করছেন বলে জানা গেছে। দফায় দফায় সংঘর্ষ, ইটপাটকেল, মিছিল এবং ব্লকেড সব মিলিয়ে গোটা শহর আতঙ্কিত। এদিকে সারজিস_আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালরা আমাদের ওপর আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দীন_পাটোয়ারী জানান, আওয়ামীলীগ যুবলীগের পরিকল্পিত হামলার শিকার হয়েছেন তারা। এখন নিরাপত্তা বাহিনীর পাহারায় অবরুদ্ধ অবস্থায় আছেন।
গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এবং সারা বাংলাদেশের যারা আওয়ামীলীগ যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে এবং গতকাল শেখ হাসিনা এবং তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে ডিপ্লয় করেছে। তো সবচেয়ে আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। আমাদের যদি বলা হতো আমরা প্রোটেকশন নিয়ে আসতাম, কিন্তু যখন আমাদেরকে বলা হয়েছে যে এখানে পরিস্থিতি শান্ত আছে, কিন্তু আমরা বাস্তবে এসে দেখেছি এখানে পরিস্থিতি শান্ত নয়। এখানে পুলিশ প্রশাসন, সব প্রশাসন এখানে দলীয়করণ করা হয়েছে।
সর্বশেষ জেলা জুড়ে ১৪৪ ধারা চলমান। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত গোপালগঞ্জের সভা সমাবেশ, মিছিল, বিক্ষোভ, ব্লকেড সব ধরনের জামায়াত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।